আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। দারুসুন্নাহ মাদ্রাসা চট্টগ্রাম ও দারুসুন্নাহ মহিলা মাদ্রাসা চট্টগ্রাম পবিত্র কোরআন ও সহিহ হাদিস দ্বারা পরিচালিত একটি অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা অবগত আছেন যে দারুসুন্নাহ মাদ্রাসা চট্টগ্রাম পনেরো জনের অধিক এতিম, দুস্থ এতিম, অসহায় বাচ্চা রয়েছেন, যাদের খরচ মাদ্রাসা থেকে বহন করে থাকেন। তারই ধারাবাহিকতায় সরলপথ সাদগায়ে জারিয়ার পক্ষ থেকে দারুসুন্নাহ মাদ্রাসা চট্টগ্রাম ও দারুসুন্নাহ মহিলা মাদ্রাসা চট্টগ্রাম এর দুস্থ এতিম অসহায় ছাত্রছাত্রীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আপনার আমরা সবাই তাদের জন্য দোয়া করি। সরলপথ সদগায়ে জারিয়ায় শুভাকাঙ্ক্ষী যারা আছেন দিনী ভাইরা, তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদের কাজকে কবুল করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।